জয় মা বচনকালী, রাধে রাধে। AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই রাস পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আবার ফিরে এলাম আরেকটি অন্য ব্লগ নিয়ে। অনেকে মনে করেন আত্মার সাথে পরমাত্মা মিলনের দিনই হল রাস, অর্থাৎ আজ এই রাস পূর্ণিমায় ঈশ্বরের সাথে আমাদের মিলনের সময় এসে গেল। এই বছর রাস পূর্ণিমা কার্তিক পূর্ণিমার দিন, অর্থাৎ আজ গুরু নানকের জন্মদিনের দিনই পড়েছে। তন্ত্র এবং জ্যোতিষশাস্ত্র মতে কার্তিক পূর্ণিমা অত্যন্ত শুভ ফলপ্রদ। এবছর রাস পালিত হচ্ছে 15 নভেম্বর শুক্রবার, অর্থাৎ আজ। পূর্ণিমা লেগে গেছে কিন্তু বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা 15 মিনিটে এবং থাকবে আজ শুক্রবার শেষ রাত্রি 3টে 4 মিনিট পর্যন্ত। উপর দিয়ে প্লেন যাচ্ছে, আমাদের যেখানে মন্দির সেখানে উপরে প্লেন যাচ্ছে বলে শব্দ হচ্ছে, কিছু মনে করবেন না। পুরাণ মতে শ্রীকৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপীদের মধ্যে আত্ম অহংকার বৃদ্ধি পায়। দেখেছেন, আমি বারবার প্রত্যেকটা ব্লগে কিন্তু বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, আত্ম অহংকার কখনো বৃদ্ধি করবেন না। একদম আপনাদের মন্দিরে এসে যারা উপকৃত হয়েছেন, প্রচুর পেয়েছেন, সব কিছু পেয়ে গেছেন, তারা কিন্তু কখনো আত্ম অহংকার রাখবেন না। আসুন না, আপনাদের যা সামর্থ্য আপনারা এই মহাকালী মন্দিরে, বচনকালী মন্দিরে, জীবন্ত কালী মন্দিরে দান করুন আজকে এই রাস পূর্ণিমাতে। দেখুন, আপনাদের অহংকার ত্যাগ করে আপনাদের প্রণামীটুকু, যতটুকুনি আপনার সামর্থ্য, আমি বলছি না কোনো বাধা ধরা নেই, গণ্ডি নেই, আপনারা আপনাদের সামর্থ্য মতো দিন। দেখুন কিভাবে আপনার শুভ ফল পান। আজকের দিনটা কিন্তু ভীষণ শুভ। তাই আত্ম অহংকার বৃদ্ধি পাওয়ার জন্য কৃষ্ণ কিন্তু সেই সময় এই দিনে কিন্তু উনি অন্তর্হিত হয়ে যান, মানে উনি গায়েব হয়ে যান, মানে লুকিয়ে পড়েন। সেই সময়, এই সময়তেই তখন নিজের বুদ্ধিতে রাধাকৃষ্ণের স্তুতি পাঠ করে আবার কৃষ্ণকে তারা ভুল বুঝতে পেরে কিন্তু ফিরিয়ে আনতে পারেন। তাদের মধ্যে একটা ভুল বোধ হয়েছে যে যখন সবসময় জানবেন আত্মদহন ভেতরে যদি আপনার মধ্যে আসে যে আমি ভুল করেছি, মাগো আমি অন্যায় করেছি, বা অহংকার এসে গেছিল আমার মধ্যে, নিশ্চয়ই দেবী আপনাকে ক্ষমা করবেন, নিশ্চয়ই রাধা গোবিন্দ আপনাকে ক্ষমা করবেন। এই পূর্ণিমায় ফলস্বরূপ কিন্তু পেয়েছিলেন কৃষ্ণকে আবার ফেরত গোপিনীরা, এবং আপনারাও পাবেন। আজকে কি কি পাবেন শুনুন। এই পূর্ণিমায় ফলস্বরূপ পাওয়া যায় আত্মরক্ষায় শুদ্ধিকরণ এবং অন্তরাত্মার শুদ্ধিকরণ পাবেন, মনোবাঞ্ছা পূর্তি, জাগতিক ক্লেশ থেকে মুক্তি। এভাবেই আস্তে আস্তে কিন্তু রাস প্রতিটা ঘরে, প্রতিটা মানুষের মাঝে রাধা গোবিন্দের প্রেমকে ছড়িয়ে দিয়ে নিজেকে আত্মশুদ্ধি করিয়েছে। দানই মহৎ কর্ম। আত্মঅহংকার ত্যাগ করে আপনারা বিশ্বের যে যে প্রান্তে আছেন বচনকালী মন্দিরের ভক্তরা, দয়া করে একটু দান পাঠান, কারণ আপনাদের দান ছাড়া পুজো কিন্তু অসম্ভব। মন্দির দানেই চলে। বুঝুন, আমি নিঃসন্তান, আমার আপনারাই, আপনাদের সন্তানদের নিয়েই কিন্তু আমার পুজোর সংকল্প, সংকল্প বিনা কিন্তু পুজো হয় না। তাই যে যেভাবে পারেন আপনারা দান করুন এই নাম্বারে। পেটিএম নাম্বারটি হলো 9874555700। আবার বলে দিলাম, 9874555700। স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকবে। আর যদি কোনো ব্রাহ্মণ পিছু টানহীন, 40-এর মধ্যে শিক্ষিত, চাকরি করেন, চাকরি করলেও কোনো অসুবিধা নেই, আজীবনের দায়িত্ব নিয়ে কিন্তু মন্দিরে আমরা গ্রহণ করব তাকে। তার একটাই কাজ হবে ভগবানের সেবা করা। থাকুন না, আসুন না, এসে দেখুন এই জাগতিক সুখে জ্যান্ত কালীর মন্দিরে এবং সমস্ত ভগবান দেবদেবী এখানে জ্যান্ত, কারণ এটা অনেক পুরাতন একটা মন্দির। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আপনার সামর্থ্য মতো দয়া করে একটি দান পাঠাবেন। রাধে রাধে।